সো হে গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে যে ভিডিও দেখছেন চা বাগানে আসছি। সো দেখাই চা বাগানের ভিউটা। সো দেখেন এই চা বাগানের ভিউটা কিন্তু অনেক সুন্দর আছে। এই দেখেন পিছনে গাড়িগুলো, এখন আমরা ঢুকি চা বাগানের ভিতরে ঢুকলাম আর কি, দেখেন ঢুকবে। সো গাইস এখন দেখছেন আমরা এখন চা বাগানের বিশাল উপরে আছি। সো গাইস দেখেন এখান থেকে কিন্তু শ্রীমঙ্গলের ভিউ থেকে এটাই কিন্তু অনেক সুন্দর লাগছে। দেখেন আপনারা এই যে এদিক দিয়ে দেখেন কত সুন্দর একটা ভিউ। এখানে চাইলে আপনারা আসতে পারেন, কত সুন্দর একটা ভিউ। দেখেন চাইলে আপনারা উপরে গিয়ে পিকচার তুলতে পারেন। এই দেখেন উপরে গিয়ে আপনারা পিকচার জাস্ট ছবি আপনারা মানে যারা তুলতে চান তারা আসবেন এখানে। এখানে রাস্তার ভিউটা কিন্তু অনেক সুন্দর। দেখেন আপনারা যারা যারা চান এখানে আসতে আসতে পারেন। সো আমরা একটু কিছুটা উপরে উঠে দেখাচ্ছি, উপরে উঠে দেখাই দেখেন চা বাগানের গাছগুলো। সো ওখানে আমরা একটু এই দেখেন। সো গাইস দেখতে পাচ্ছেন এখানে ভিউটা। সো গাইস দেখতে পাচ্ছেন এই চা বাগানে কত সুন্দর সুন্দর চা। সো গাইস আপনারা চাইলে এখানে আসতে পারেন। সো গাইস এটা ঠিকানাটা বলে দিই, এটা হচ্ছে সিলেট, এই যে সিলেট সিটির ভিতরে। আপনারা চাইলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ। আর দেখেন কলেজের সামনে এখানে কিন্তু আপনারা অনেক অনেক ভালো ভালো পিকচার তুলতে পারেন। দেখাচ্ছি আমি কলেজের সাইডের পিকচার। সো গাইস দেখেন এখানে এখানে কত সুন্দর। সো গাইস দেখেন এখানে কিন্তু অনেক চা বাগান। আর গাইস দেখেন গাছগুলো অনেক অনেক ওভার ওভার গাছ আছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। গাছ এটা সিলেট আম্বরখানার এইদিকে, আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। এ দেখেন অনেক সুন্দর ভিউ। আর গাইস আপনারা কমেন্টস করেন কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন আমাকে। আর দেখেন এদিকে কিন্তু পিকচারটা তুললে অনেক সুন্দর হবে। সো যারা যারা এখন ভিডিওতে লাইক দেন না, লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখতে পারলেন। আর উপরের টিলাটা দেখেন, উপরের টিলা যদি আপনার চান উঠতে সো উঠবেন। আমি কিন্তু উঠতে চাচ্ছি না উপরের টিলাটায়, কারণ গাইস আমার আমরা এখন কিছুক্ষণ পরে চলে যাবো। দেখেন আপনারা ভিডিওটা দেখেন, এখন চাইলে আপনারা উঠতে পারেন। আপনার আপনাকে একটা ভিউ দেখাই, আপনারা চাইলে এখান থেকে আসতে পারেন এখানে। আর গাইস ভিডিওটি কেমন লাগে একটু কমেন্টস করে জানাবেন। যে ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর গাইস যারা যারা আমার চ্যানেলে নতুন সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আর গাইস এখানে কিন্তু আপনারা আসতে পারেন সিএনজি দিয়ে, বা যদি সিলেট সিটির ভিতরে হন তাহলে কিন্তু আসবেন। আর যদি বাইরে বাইরে মানে অন্য অন্য সিটির ভিতরে তাহলে কিন্তু আসার দরকার নেই, তাহলে আপনাদের বাসা যেখানে চা বাগান ওইখানে চলে যাবেন। বাস যদি আসতে চান তাহলে আসবেন। দেখেন অনেক সুন্দর কিন্তু চা বাগানের ভিউটা, এখানে অনেক আসে। তো আমরা ওই পাশে অনেক মানুষ ছিল, তাই আমরা ওই পাশে না গিয়ে এই পাশে আসছি। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর গাইস যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে আমি আবারও অনুরোধ করছি লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিবেন। আর ছোটো ভাইয়ের পাশে থাকবেন আশরাফুল আশরাফুল টিমের সাথে। আর গাইস আপনারা যাদের এখানে আসতে চান সবাই আসবেন, দেখেন ভিউটা দেখেন।
সো গাইস, যারা যারা এখানে এসেছেন একটু কম, যারা যারা এখানে এর আগেও এসেছেন সো একটু কমেন্টস করে জানান এর আগে যারা যারা এখানে এসেছেন। ওই যে আমরা ওই গাড়িটা দিয়ে এসেছি। সো ঠিক আছে, আমরা এখন কয়েকটা পিকচার টিকচার তুলবো, তুলে দেন চলে যাব। সো আপনারা এখানে পিকচার টিকচার তোলার জন্য আসতে পারেন বা ভ্রমণ করার জন্য। সো আপনারা যারা যারা এখানে আসতে চান সো চলে আসবেন। আমাদের ভিডিওটি বেশি বড় করবো না, কিছুক্ষণ পরে আমাদের ভিডিওগুলো শেষ করে দেবো। দেখেন অনেক সুন্দর কিন্তু ভিউটা, আপনারা যা যা চান এখানে আসতে পারেন। ওই যে এখানে সো ভিউটা একবার দেখেন আপনারা। সো গাইস ঠিক আছে, আপনারা যদি চান তাহলে আসবেন। এই যে গাইস ভিউটা দেখেন সুন্দর কিন্তু। সো গাইস আজকে ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে বা শর্টসে। সো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো যারা যারা এখানে আসতে চান আসতে পারেন। আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে বা কোনো ভ্লগে বা কোনো লাইভে। সো গাইস এখানে কিন্তু দেখেন আমি পুরো ঘামে গেছে। সো যারা যারা আসতে চান আসতে পারেন। এটা কিন্তু আমি আবারও ঠিকানাটা বলে দিই, সিলেট আম্বরখানার এদিকে। আপনারা যে যে কেউ জিজ্ঞেস আসতে পারেন, যদি সিটির ভিতরে হন তাহলে কিন্তু সবাই আসবেন এখানে। আমরা পাঁচ মিনিটের ভিডিওটা করে শেষ করে দেবো। আর যারা যারা আমার চ্যানেলটি এখন নতুন দর্শক তারা এখন সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইবটা করে দিবেন, আর ভিডিওতে এক লাইক করে দিবেন। ভিডিওতে লাইক করলে অনেক খুশি পারে। সো ঠিক আছে, আমরা এখন কিছু পিকচার টিকচার তুলে এখান থেকে চলে যাবো, এখান থেকে চলে যাবো। ভিডিওটা একবার দেখেন। তো ঠিক আছে, আজকের জন্য ভিডিওটা একটুই দেখাচ্ছি, নেক্সট কোনো।